বিএনপি নেতা বাচ্চুকে কুপিয়ে জখম করা মামলায় নয় যুবলীগ কর্মী কারাগারে নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠন তথ্য ছবিতে বিস্তারিত নাটোরে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে এবং পিটিয়ে জখমের অভিযোগে দায়ের করা মামলার প্রধান আসামি যুবলীগ কর্মী রাশিদুল ইসলাম কোয়েল গোলাম কিবরিয়া কারাগারে প্রেরণ করেছে আদালত কারাগারে যাওয়া অন্যান্যরা হলেন যুবলীগ কর্মী ও কোয়েলের ভাই কানন হাসান সজীব প্রিন্স মোহন ও মাহতাব এছাড়া একই আদালত মামলার ওপর পাঁচ আসামি সোমেন সুমন রাশু স্বপন ও সিহাবকে জামিন দিয়েছে আজ রবিবার দুপুরে মামলার চোদ্দ আসামি নাটোরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিন আবেদন জানালে বিচারক মোহাম্মদ রওশন আলম এই আদেশ দেন গত তিনে জুলাই নাটোরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে জেলা বিএনপির আয়োজিত কর্মসূচিতে যাওয়ার পথে যুবলীগ কর্মীদের হামলায় জেলা বিএনপির আহ্বায়ক শহদুল ইসলাম বাচ্চু তাকে ধারালো অস্ত্র কুপিয়ে রক্তাক্ত জখম করা হয় আহত শহীদুল ইসলাম বাচ্চু বর্তমানে ঢাকার শেখ হাসিনা বার্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এদিকে বিএনপির কর্মসূচিতে যুবলীগ কর্মীদের হামলায় বিএনপির কেন্দ্রীয় নেতা রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দিক হোসেন বুলবুল সহ আরো পাঁচজন আহত হয়েছেন এ ঘটনায় শহীদুল ইসলাম বাচ্চুর স্ত্রী পারভিন ইসলাম বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত পঞ্চাশ জনকে অভিযুক্ত করে শনিবার নাটোর সদর থানায় একটি মামলা দায়ের করেন ওই মামলা দায়েরের পর পুলিশ সবুজ ও রাশু নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে আজ রবিবার দুপুরে অভিযুক্ত জন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত উপরোক্ত আদেশ দেন শিলাক্তার ডেস্ক রিপোর্ট চ্যানেল নিউজ